নমস্কার। বিজেপিতে থেকে প্লেয়িং ইলেভেনে খেলার সুযোগ হচ্ছে না, যে কারণের জন্য বিজেপির সাংসদ পদ ছেড়ে দিয়ে তৃণমূলে গিয়েছিলেন বাবুল সুপ্রিয়। তাহলে কি তৃণমূলে গেলেও বাবুল সুপ্রিয়র মন বিজেপিতেই পড়ে আছে? কেননা বাবুল সুপ্রিয় বিজেপির কাছ থেকে কিছু চেয়েছিলেন, সেটা বিজেপির কাছ থেকে না পাওয়ার জন্যই তো তিনি তৃণমূলে গিয়েছিলেন। কিন্তু তৃণমূলে যাওয়ার পরেও যদি তার মন বিজেপিতে পড়ে থাকে, তাহলে তো বলতেই হয় বাবুল সুপ্রিয় বিজেপিতে আসতে চলেছেন। আপনারা প্রত্যেকে জানেন, পশ্চিমবঙ্গে 2024-এর লোকসভা ভোটের ফলাফলের পরে সম্প্রতি 4টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল বের হয়েছে। 4টি আসনেই বিজেপি হেরেছে। তবে কেন হেরেছে, কিভাবে হারল, সেটাও আপনারা প্রত্যেকে জানেন। তবে এবার ঘটনা হচ্ছে, বাবুল সুপ্রিয় এই প্রসঙ্গে তার এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন, যে পোস্টটি প্রথম আপনাদেরকে আগে দেখাই, তারপরে বাকি কথা বলছি। বাবুল সুপ্রিয় এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখছেন, বেশ মজার মানুষ তুমি @শ্রমিক bjp, মানে বিজেপি নেতা শ্রমিক ভট্টাচার্যকে ট্যাগ করছেন। এরপরে বাবুল লিখছেন, 2021 সালে ওয়েস্টিন হোটেলে শ্রীযুক্ত অমিত শাহ, নাড্ডাজি, কৈলাসজি থেকে আরম্ভ করে সবার সামনে যখন বলেছিলাম যে বেশিরভাগই দিল্লির বড়বাবুদের মিথ্যে বলছে, মানুষের কাছে বিজেপি ফর বেঙ্গল পৌঁছানোর কোনো চেষ্টাই করেনি, সংগঠন তো দূরস্থ, 70 থেকে 80 আসন পাবে না। মুকুলদাও তখন আমার সাথে একমত হয়েছিলেন। কই তখন তো সত্যটা স্বীকার করতে লজ্জা করেনি, উল্টে সত্যি বলার জন্য বাংলার সব বড় বড় নেতারা আসানসোলে আমাকে হারানোর জন্য প্রাণ পাত চেষ্টা করেছিলেন, পারেননি। 3 গুণ ভোটে জিতেছিলাম। আর আগামী দিনে কাঁকড়াতে ভরা আপনাদের দলের কি হতে চলেছে লোকসভা আর আজকের ফলাফলে মানুষ তো সেটা দেখিয়েই দিল। আপনাদের বাংলা এবং বাঙালি বিরোধী গদ্দার পার্টির সব তাবড় তাবড় হনুই তো হেরেছে। বাংলা থেকে নির্বাচিত আপনাদের জনপ্রতিনিধিরা বাংলার টাকা আটকে দেওয়ার জন্য গলা ফাটাবে, এটা মানুষ মেনে নেবে না, নিচ্ছেও না। রাজনীতির বাইরে ব্যক্তিগত জীবনে আপনার সাথে একটা কর্ডিয়াল সম্পর্ক আছে, আর তাছাড়া এমপি পদেরও মোহ ছেড়ে ফেলে চলা আসা দলের ভেতরকার কথা আমার ভেতরেই রেখে দেব।
এই নীতিটা স্ট্রিক্টলি ফলো করি, তাই আর কিছু বলছি না। ও by the way, all over the কান্ট্রিতেও আজ @BJP for India Gohara হেরেছে, স্কোরটাও তো নিশ্চয়ই জানেন, রিপিট করে আর লজ্জা বাড়াচ্ছি না। একটা smile emoji, @Derek O'Brien MP, @Abhishek AITC, @AITC official। প্রিয় দর্শক বন্ধু, বাবুল সুপ্রিয় বিজেপিকে নিয়ে এক্স হ্যান্ডেলে যে পোস্টটি করেছেন এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।